Hello dear student, কেমন রয়েছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। দর্শন বিষয়টি থেকে যে সমস্ত প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে এবার পরীক্ষায় তোমাদের আসবে, সেই সব প্রশ্নই কিন্তু তোমাদের সাজেশনে আমি রেখেছি এবং সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে এবং এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে? উত্তরগুলো কিন্তু এই চ্যানেলেই রয়েছে। প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার অবধি কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে। সমসাময়িক ভারতীয় দর্শন এই চ্যাপ্টার আমরা এখনো করিনি, জাস্ট তিনটে প্রশ্ন আমি করাবো। তোমাদের বলছিলাম যেরকম শেষ ভিডিওটি অদ্বৈত বেদান্তের যে ক্লাসটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম তিনটি প্রশ্ন দেবে, এই তিনটি প্রশ্নের মধ্যেই তোমরা এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? দুটো প্রশ্ন পাবে, কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে একটি। এই ক্লাসগুলি দেখছো, উত্তরগুলি যাদের কাছে রয়েছে, যারা টুকে নিয়েছো তারা তো নিয়েছো, এবং যারা নতুনরা রয়েছো প্রথমবার চ্যানেলে ভিজিট করছো বা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই এই চ্যানেলে গেলে তোমরা কিন্তু নোটগুলো পেয়ে যাবে, ঠিক আছে? ঘাটবে, দেখবে ক্লাস ইলেভেন দর্শন প্লেলিস্ট করার আছে। তো চলো তোমাদের পরীক্ষার জন্য যেসব ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে তার একটি কমপ্লিট সাজেশন কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এইসব প্রশ্নগুলো পড়বে, পরীক্ষা হলে নিশ্চিন্তে কমন পেয়ে যাবে। দেখো বন্ধুরা, ক্লাস ইলেভেন হচ্ছে দর্শনের ফাইনাল সাজেশন দু হাজার চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু কমন পাবে, ঠিক আছে? জ্ঞানের উৎস এবং স্বরূপ বিষয়ে দেকার্তের বক্তব্য সমালোচনা সহ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়ে নেবে। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে, যেটা তোমাদের আমি বললাম, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন কি বলছে, জানা ক্রিয়াপদটি কি কি অর্থে ব্যবহৃত হয়, বাচনিক জ্ঞানের শর্তগুলি আলোচনা করো। সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? তোমার উত্তর জন্য উত্তরের জন্য কিন্তু কোথাও যেতে হবে না। এই চ্যানেলে ভালো করে ভিজিট করে একবার দেখবে যে ক্লাস ইলেভেনের প্রথম থেকে শেষ চ্যাপ্টার অবধি কিন্তু আমরা প্রশ্ন এবং উত্তর তোমাদের আমি দিয়ে দিয়েছি। শর্ট প্রশ্ন, বট প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষা আসবে এবার, ঠিক আছে? এবং সাজেশন ওয়াইজ কিন্তু আমি প্রশ্ন এবং উত্তরগুলো করিয়েছি, ঠিক আছে? নাম্বার হচ্ছে তিন, হিউম কেন কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ স্বীকার করেননি, এই মতটি কি গ্রহণযোগ্য, সেটা তোমাকে লিখতে বলছে। প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, পড়ে নেবে। চার নম্বর প্রশ্ন, লক যে মুখ্য ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন তা আলোচনা করো, এই পার্থক্য কি গ্রহণযোগ্য? ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে প্রশ্নটা, ভালো করে পড়ে নেবে। সমস্ত প্রশ্নটাই বন্ধুরা ইম্পর্টেন্ট, ঠিক আছে? টোটাল তোমাদের প্রশ্ন আসবে অথবা দেওয়া থাকবে, ঠিক আছে? তো সব মিলিয়ে পড়ে নেবে, এখান থেকে কোনো প্রশ্ন কিন্তু তোমার ছুটবে না, ঠিক আছে? পরের প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটি কি বলছে, পঞ্চবয়বী ন্যায় কাকে বলে, দৃষ্টান্ত সহ পঞ্চবয়বী ন্যায়ের অবয়বগুলির প্রয়োজনীয়তা উল্লেখ করো, ঠিক আছে? একদম কমপ্লিট উত্তর রয়েছে, চ্যানেলে গিয়ে দেখে নেবে। তারপরে হচ্ছে ছ নম্বর হচ্ছে ব্যক্তি কাকে বলে, ব্যক্তিগ্রহ কিভাবে হয় আলোচনা করো। কোন প্রশ্নটা বন্ধুরা আসতে পারে পরীক্ষায় সেটা তো আমি বলতে পারি না, ঠিক আছে? তবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি এইসব প্রশ্নের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন তোমরা পাবেই পাবে, ঠিক আছে? পরে দেখবো হচ্ছে সাত নম্বর প্রশ্ন রয়েছে, মানবতাবাদ কি, রবীন্দ্রনাথের মানবতাবাদ ধারণার বিভিন্ন উৎসগুলি আলোচনা করো। এই সাত নম্বর প্রশ্নটা, আট নম্বর প্রশ্নটা এবং ন নম্বর প্রশ্ন, এই তিনটা প্রশ্নের মধ্যেই তুমি একটা প্রশ্ন কমন পাবে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট।
ঠিক আছে, দেখো প্রথমটা গেল হচ্ছে রবীন্দ্রনাথের মানবতাবাদের ধারণার উৎসগুলি আলোচনা করো। দ্বিতীয়ত কর্মযোগ বলতে কি বোঝো, বিবেকানন্দ কিভাবে কর্মযোগের অনুশীলনের মাধ্যমে মুক্তি লাভের কথা বলেছেন তা আলোচনা করো। এবং তৃতীয়ত প্রশ্নটা হচ্ছে সকাম ও নিষ্কাম কার্যের মধ্যে পার্থক্য লেখো, বিবেকানন্দ কিভাবে নিষ্কাম কর্মের ব্যাখ্যা দিয়েছেন। এই তিনটা প্রশ্ন যারা এখনো অবধি পড়নি তারা অবশ্যই পড়ে নেবে। এই তিনটা প্রশ্নের অ্যান্সার কিন্তু বন্ধুরা আমি এখনো করাইনি, এই তিনটা প্রশ্নের অ্যান্সার কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি পরপর তোমাদের দিয়ে দিব। ঠিক আছে, যাদের কাছে নোট রয়েছে বা যারা পড়েছো তারা অবশ্যই এটা রিভাইজ করে এবং লিখতে থাকো। এই তিনটা প্রশ্নের মধ্যেই কিন্তু একটা প্রশ্ন তোমরা একদম পাবেই পাবে, যেটা আমি বললাম। ঠিক আছে, ওকে। তারপরে হচ্ছে দশ নম্বর, দশ টিকা আসে, তোমরা অনেকে হয়তো দেখেছো, যারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কেটেছো তারা জানো। টিকা লিখবো কি কারণ ও মানে চার নম্বর চার নম্বর করে আসে, কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই, এটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। দ্বিতীয় হচ্ছে কার্য ও কারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ বর্তমান, এটা তোমাকে লিখতে হবে। ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে, টিকা পড়ে নেবে। পরে এক নম্বর প্রশ্ন দেখো, ভাববাদ কাকে বলে, বার্কলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। প্রশ্ন উত্তর রয়েছে, পরে দেখে নেবে। সন্নিকর্ষ কাকে বলে, দৃষ্টান্ত সহ বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষের পরিচয় দাও। এই প্রশ্নের উত্তর রয়েছে, প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, পড়ে নেবে। পরের প্রশ্ন, চার্বাক দর্শন সম্প্রদায় অনুমানকে প্রমাণরূপে স্বীকার করেন না কেন, তাদের এই মতবাদ কি গ্রহণযোগ্য? চোদ্দ নম্বর প্রশ্ন বলছে স্বার্থানুমান ও পরার্থানুমানের মধ্যে প্রভেদ বা পার্থক্য লেখো, পঞ্চবয়বী ন্যায়ের দৃষ্টান্ত সহ পরিচয়। নেক্সট দেখবো হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, যে প্রতিরূপী বস্তুবাদের দার্শনিক বক্তব্যগুলি উল্লেখ করো, এই বক্তব্যগুলি কতটা সন্তোষজনক সেটা আমাকে লিখতে বলছে। এই প্রশ্নের উত্তরটাও রয়েছে। শুধুমাত্র ওই সমসাময়িক ভারতীয় দর্শন থেকে যে তিনটা প্রশ্ন বললাম, রবীন্দ্রনাথ, সকাম কর্ম, নিষ্কাম কর্ম এবং বিবেকানন্দের প্রশ্ন, এই তিনটা প্রশ্নই করানো হয়, বাকি সমস্ত প্রশ্নের উত্তর করানো আছে। ঠিক আছে, তোমরা দেখে নেবে যারা এখনো অবধি দেখোনি। টিকা লেখো, এখানে আবার একটা টিকা লেখো আমি তুলে ধরেছি। এই যে চারটা টিকা আমি দিলাম তোমাদের, এই চারটে টিকার মধ্যেই কিন্তু দুটো পেয়ে যাবে। ঠিক আছে, বিশ্লেষক ও সংশ্লেষক বচন, এটার মধ্যে তোমাকে টিকা লিখতে হবে, অর্থাৎ এই সম্বন্ধে লিখতে হবে। পূর্বত সিদ্ধ এবং পরত সাধ্য বচন, এটার মধ্যে তোমাকে এটা সম্বন্ধে লিখতে হবে। সতেরো নম্বর প্রশ্নটি, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারবাদ আলোচনা করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, পরে হচ্ছে আঠারো নম্বর প্রশ্নটি কি বলছে, সরল বস্তুবাদ এবং প্রতিরূপ বস্তুবাদের মধ্যে পার্থক্য লেখো। এই হলো টোটাল আঠারোটি প্রশ্ন। এই আঠারোটি প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। টোটাল পাঁচটা প্রশ্ন লিখতে হয়, পাঁচটা প্রশ্ন, পাঁচটাই তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, উত্তরগুলো রয়েছে, তোমরা অবশ্যই যারা দেখেছো আমার ক্লাসগুলো এতদিন ধরে বা যারা কন্টিনিউ আমার চ্যানেলের সাথে জুড়ে রয়েছে তারা জানো নোটগুলি রয়েছে, অনেকে তুলে নিয়েছে, এবং যারা এখনও তুলে নিয়ে বা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেলে যাবে। এখানে চ্যাপ্টার বাই চ্যাপ্টার প্রশ্ন এবং তার সাথে উত্তরগুলো দেওয়া রয়েছে। আট নম্বর, দুই নম্বর, এক নম্বর যে টাইপের প্রশ্ন হয় যে চ্যাপ্টার থেকে সেই চ্যাপ্টার সেইভাবে প্রশ্ন এবং তার উত্তরগুলো কিন্তু রয়েছে, তোমরা সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে। যাদের ইতিহাস রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, এডুকেশন রয়েছে, সেই সব বিষয়ের উপর কমপ্লিট একটি সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে দাও, তাহলে যখনই আমি ক্লাস দিব তখনই তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী বিষয়ে সাজেশন নিয়ে, ততক্ষণে সকলে ভালো থাকো।